এখান থেকে আপনারা যেটা নেবেন দাম পড়বে হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা করে। এগুলো কিন্তু মেশের ভিতরে হচ্ছে লেদার সোল। বুট আমাদের কাছে এক হাজার টাকার বুটও আছে, ঠিক আছে।
আচ্ছা, এক হাজার টাকা বুট
যে এই যে দেখেন এক হাজার টাকার বুটও আছে, এগুলো সাইজ পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কালার আছে। শপে আসবেন, যদি পারি কিছু কমায় রাখবো, সমস্যা নাই।
পেয়ে যাবেন।
এরপর এগুলো দেখেন ক্যাটের অরিজিনাল সোল কিভাবে বুঝবেন, ক্যাটের সোলের ভিতরে হচ্ছে আপনার নাম্বার দেওয়া থাকবে। দেখেন এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র এক হাজার টাকা দিয়ে দিব জান। তারপরে নিচের লেন থেকে যেটা নেবেন, এই লেন থেকে আপনারা যেটা নেবেন এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র ছয়শো টাকা করে। পার্সেন্ট ভাই, লোকাল বলতে এমন কিছু না যে র্যাক্সিন আর্টিফিশিয়াল বিক্রি করা হয়, হাজারিবাগ মানে হচ্ছে লেদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক্সপোর্টের কিছু শু দেখাবো যেগুলো সিলি করা থাকবে সোলের সাথে, পুরো সম্পূর্ণ সিলি করা থাকবে। দুইটা ডিজাইন আছে, এটার সোলটা অনেক লাইট ওয়েট, কিন্তু ডিজাইনগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর হয়। স্পোর্টস টাইপের যারা পড়তে চান লেদারের ভিতরে তারা এগুলো নিতে পারেন। এখন দিব হচ্ছে মাত্র এক হাজার টাকা করে, যে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা, মানে এটা
আপনারা এই লাইন থেকে যে শুটাই নেবেন মাত্র আটশো টাকায় নিতে পারবেন। আমাদের দোকান থেকে যে প্রোডাক্টটা নেবেন এক বছরের ওয়ারেন্টি পাবেন, যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। তো এগুলো দেখেন, এগুলোর ভিতরে ডক্টর সোল দেওয়া থাকবে। তারপর হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে ভিতরে বাইরে যা আছে সব সম্পূর্ণ লেদার। এগুলো কিন্তু খুবই রানিং প্রোডাক্ট, ঠিক আছে।
এটা কিন্তু খুবই চমৎকার। এটাও কি লেদারের এরকম ডাইস করা?
জি হান্ড্রেড পার্সেন্ট লেদার ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি Rahmat leather craft নামে তাদের এই শপে। আর এই শপ থেকে আজকে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। এখানে আসলে আপনারা slipper, sandal, shoe, loafer, casual boot, লেদারের সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। এখানে কিন্তু এক্সপোর্টের শুয়ের উপরে একটা ধামাকা ডিসকাউন্ট চলছে, যেখানে কিন্তু আপনারা আটশো টাকাতে এক্সপোর্টের শুগুলো পেয়ে যাবেন এবং পনেরোশো টাকাতে কিন্তু আপনারা বুট পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে রেগুলার যে প্রোডাক্টগুলো রয়েছে এবং প্রিমিয়াম সেগমেন্টের যে প্রোডাক্টগুলো রয়েছে সবগুলোই অ্যাভেলেবেল পাবেন। মানে যাদের বাজেট কম, যাদের বাজেট বেশি, ভালো প্রোডাক্ট চান, সব ধরনের আইটেমই পাবেন। তো কি কি প্রোডাক্ট আছে, কি প্রাইস রয়েছে, সবকিছু জানাবো।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সবার সুপরিচিত একটি শপ রহমত সুজে, এবং এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন আবিরকে। আসসালামু আলাইকুম আবির, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
তো অনেকদিন পরে কিন্তু আসা হইলো।
জি
এই মুহূর্তে কি আপডেট কি কি কালেকশন আছে আমাদের ভিউয়ার্সদের জন্য?
আপডেট কালেকশন বলতে আমাদের বুট আছে অনেক, লোফারের কালেকশন পাবেন অফার প্রাইসের ভিতরে, টার্সেল পাবেন অফার প্রাইসের ভিতরে, পাশাপাশি শু আছে, অনেক কিছুই আছে।
তো আমাদের ভিউয়ার্সদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে কিনা?
জি অবশ্যই থাকবে। তো ডিসকাউন্ট প্রাইস বলতে আর কি আমাদের সবসময় যে প্রাইসগুলো থাকে তার থেকে কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। যেমন এই লোফারগুলা, এই লোফারগুলো নর্মালি আপনারা যদি কিনতে যান বাজার থেকে এক হাজার টাকার নিচে পাবেন না, কিন্তু আমরা দিব হচ্ছে মাত্র আটশো টাকার ভিতরে।
আটশো টাকা।
জি মাত্র আটশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
আর লেদারের নিশ্চয়তা কতটুকু দিচ্ছে?
লেদার ভাই হান্ড্রেড পার্সেন্ট লেদার, এগুলো লেদার ছাড়া কিছু না। এগুলোর ভিতরে অনেক ডিজাইন অ্যাভেলেবেল পাবেন। তো এগুলো দেখাই দিই।
সাইজ কি অ্যাভেলেবেল আছে কত থেকে?
সাইজ হচ্ছে হ্যাঁ উনচল্লিশ থেকে শুরু করে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই একটা জুতা দেখেন, এগুলো কিন্তু খুবই রানিং প্রোডাক্ট, ঠিক আছে।
এটা কিন্তু খুবই চমৎকার। এটাও কি লেদারের এরকম ডাইস করা?
জি হান্ড্রেড পার্সেন্ট লেদার ভাই। এই যে দেখেন এক বছরের ওয়ারেন্টি পাবেন টি প্যারসোলের ভিতরে, ঠিক আছে। সাইজ পাবেন হচ্ছে উনচল্লিশ থেকে শুরু করে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
আরো কিছু ডিজাইন আছে, সবগুলো দেখাইতে পারতেছি না। দেখেন এখানে আপনি জুম করে দেখায় দেন। এখান থেকে আপনার যে লাইন, এই লাইনতে যে প্রোডাক্টটা নেবেন দাম হচ্ছে মাত্র আটশো টাকা করে। তারপর হচ্ছে এই লাইনের যে এক বছরের ওয়ারেন্টি থাকবে।
সাথে এক বছর ওয়ারেন্টিও আছে।
তারপর হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে ভিতরে বাইরে যা আছে সব সম্পূর্ণ লেদার, ঠিক আছে।
হুম হুম
সোলটা একটু ভালো মানের সোল দেওয়া হয়েছে, তো এগুলো আপনি নিয়ে পকেটে ভরে রাখতে পারবেন, ঠিক আছে। এক বছরের ওয়ারেন্টি আছে, যদি কোনো সমস্যা নিয়ে আসবেন যে কোনো প্রবলেমে। আর ফায়ার টেস্ট করে দিব, যদি সব যদি যদি কেউ বলেন ফায়ার টেস্ট করে দেন, শপে আসবেন ফায়ার টেস্ট করে দেখাই দিব, সমস্যা নাই। তারপরে এই দেখেন এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা,
জি, মাত্র এক হাজার টাকা করে। এগুলো আমাদের আগে এগারোশো পঞ্চাশ টাকা রেট ছিল, এখন দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। তারপরে এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো আপনারা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। তারপরে এখানে কিছু মাল আছে দেখেন, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে ছিল, তো এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব মাত্র আটশো টাকায়, ঠিক আছে।
আটশো টাকা।
জি, এগুলো কিন্তু এক হাজার টাকার প্রোডাক্ট, যা সাইজ অ্যাভেলেবেল নাই বলে মাত্র আটশো টাকায় দিচ্ছি। এখানে তিনটা প্রোডাক্ট আছে, এই তিনটা প্রোডাক্ট আপনারা আটশো টাকায় নিতে পারবেন। এই তিনটা প্রোডাক্ট আটশো টাকায় নিতে পারবেন।
মানে এই ডাইজের যে তিনটা প্রোডাক্ট আছে
জি, তারপরে এখানে দেখেন, এখানে জেম লেদার, জেম লেদার অনেক লোফার পাবেন আমাদের কাছে আপনারা। এগুলো আপনারা পাবেন হচ্ছে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন জেম লেদার, যেটা নেবেন মাত্র এক হাজার টাকা। না, যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, শপে আসতে চাইলে কিভাবে আসবে, এই ঠিকানাটা একটু বলে দেন।
তাহলে শপে আসতে চাইলে এটা হচ্ছে চুয়াল্লিশ বাই একশো বাংলা রোড, ঢাকা বারোশো নয়, Hazaribagh নতুন থানার পিছনে। আমাদের হচ্ছে দুইটা শপ, আপনারা আসলে যে কোনো শপ থেকে নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে, তো এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে ডিরেক্টলি আপনারা যোগাযোগ করতে পারবেন। এই প্রোডাক্টটা দেখেন, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র এক হাজার টাকা জেম লেদারের ভিতরে, ঠিক আছে। এগুলো ওয়ারেন্টি থাকবে এক বছরের। তারপরে এখানে আরো কিছু কালেকশন আছে দেখেন, এগুলো আপনারা মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে যে প্রোডাক্টটা নেবেন দাম পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা করে, ঠিক আছে। তো টার্সেল এগুলো দেখেন, এগুলো কিন্তু আমাদের অনেক অনেক দামে সেল করছি। ফার্স্টে হচ্ছে বাইশশো টাকা সেল করছি, আঠারোশো টাকা সেল করছি, পনেরোশো টাকা সেল করছি, কিন্তু এখন দিব হচ্ছে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা, মানে এটা এটা কি হাতে কাজ করা নাকি?
জি, মাত্র এক হাজার টাকা করে। জি, এগুলো হাতে কাজ করা সম্পূর্ণ লেদারের ভিতরে পেয়ে যাবেন, মাত্র এক হাজার টাকা পাবেন।
এটাও এক হাজার টাকা দিচ্ছেন।
এখান থেকে যেটা নেবেন দেখেন, এই যে প্রোডাক্টটা হচ্ছে আপনার মাত্র এক হাজার টাকা পাবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা যেটা নেবেন সব কিন্তু সম্পূর্ণ লেদারের ভিতরে পেয়ে যাবেন, দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা।
সাইজ তো একটু লিমিটেড, তাই না?
জি, সাইজ এগুলো লিমিটেড, সাইজ যদি মানে তাড়াতাড়ি শেষ হয়ে যায় তার জন্য আর কি এগুলো সাইজ লিমিটেড। তো এই প্রোডাক্টটা দেখেন, এটা পাবেন হচ্ছে মাত্র এক হাজার টাকা করে।
এরকম পার্টি শুজ গুলো আপনারা দেখেন, এগুলো মাত্র এক হাজার টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছে।
এটা দেখেন, এটা কিন্তু আমরা এটা আমরা নিজেরাই অনেক দামে সেল করছি, মানে পনেরোশো টাকার নিচে কখনো সেল করিনি। সাইজ নাই বিধায় এক হাজার টাকা করে দেওয়া। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এখান থেকে যে প্রোডাক্টটা নেবেন এক হাজার টাকা। তারপর এখানে দেখেন, এখানে যে ডিজাইন করা মালগুলো আছে, এগুলো যদি যারা নিতে চান এগুলো মাত্র এক হাজার টাকা করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা যে প্রোডাক্টটা নেবেন প্রাইস মাত্র এক হাজার টাকা করে পড়বে।
আমি একটু ক্লোজ করে দেখা দিচ্ছি, কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন।
জি, এখান থেকে যেটা নেবেন স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা। তো তারপরে হচ্ছে আর কি আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির লোফার, ঠিক আছে, যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। তো এগুলো দেখেন, এগুলোর ভিতরে ডক্টর সোল দেওয়া থাকবে, ঠিক আছে, ডক্টর সোল দেওয়া থাকবে।
লোফারের ভিতরে ডক্টর সোল,
জি, এটার প্রাইসটা পড়বে অনলি তেরোশো টাকা, ঠিক আছে। এক বছরের সোল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
মাত্র তেরোশো টাকা করে পাবেন আপনারা, ঠিক আছে। এটার ভিতরে ডিজাইন আছে, কালার আছে অ্যাভেলেবেল, দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা করে। আরো দুইটা ডিজাইন আছে দেখাচ্ছি, এই যে দেখেন।
মানে এগুলো সবগুলোর মধ্যে হচ্ছে ডক্টর ইনসোল ইউজ করা।
জি, এগুলো হচ্ছে ডক্টর ইনসুল ইউজ করা, সোলটা হচ্ছে ভালো কোয়ালিটির ভিতরে দেওয়া। এগুলো পাবেন মাত্র তেরোশো টাকায়। আর যারা এই টাইপের ভিতরে নিতে যাচ্ছেন এগুলো পাবেন এক হাজার টাকায়। সোলের ডিফারেন্স আছে, আপনার লেদারের ডিফারেন্স আছে, ভিতর সুতোর ডিফারেন্স আছে, অনেক কিছু ডিফারেন্স।
আচ্ছা, আটশো টাকাও তো আছে এখানে লোফার,
যারা শপে আসবেন, যে আটশো টাকার জুতাও আছে, জুতো তো কম দামের দামের সব মিলিয়ে রাখতে হয়, কারণ জি লেদার পাবেন, লেদার পাবেন।
মানে আটশো টাকাটাও কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার পাচ্ছেন।
তো ক্যাজুয়াল, ক্যাজুয়াল হচ্ছে আমাদের এখান থেকে বিভিন্ন প্রাইজের আইকে আছে, তো সবগুলো এখন অফার প্রাইজে দিয়ে দিব। আপনারা এখান থেকে যেটা নেবেন আঠারোশো টাকা করে রাখবো।
আঠারোশো টাকা।
জি, আঠারোশো টাকা করে রাখবো, এক বছরের ওয়ারেন্টি।
এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
আমাদের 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 দোকান থেকে যে প্রোডাক্টটা নেবেন এক বছরের ওয়ারেন্টি পাবেন, যা স্যান্ডেল বাদে, স্যান্ডেল বাদে ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। এখান থেকে আপনার যেটা নেবেন দাম পড়বে হচ্ছে অনলি আঠারোশো টাকা করে, ঠিক আছে। আর এখানে টার্সেল গুলো দেখেন, এগুলো কিন্তু আনকমন টার্সেল আছে, এগুলো কিন্তু মেশের ভিতরে হচ্ছে লেদার সোল।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো পাবেন হচ্ছে মাত্র পনেরোশো টাকায়, ঠিক আছে। এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকায়।
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে কি?
এখানে হ্যাঁ, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো দেখেন, এগুলো মাত্র পনেরোশো টাকা পাবেন, সোলটা সহ লেদার, ঠিক আছে। এখানে আরো অনেক কালেকশন আছে দেখেন, এখান থেকে আপনারা যেটা নেবেন মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। তারপরে এখানে দেখেন টিপিআর সোলের কিছু আছে, এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র এক হাজার টাকা করে, ঠিক আছে। সোলটা দেখাচ্ছি, দেখেন সোলটা অনেক ফ্লেক্সিবল হবে, দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা করে পাবেন। এখান থেকে যেটা নেবেন এক হাজার টাকা, ঠিক আছে। তারপরে ফিতাওয়ালা ক্যাজুয়াল যেগুলো আছে, এগুলো যেগুলো নেবেন এগুলো আঠারোশো টাকা নিতে পারবেন।
মানে ক্যাজুয়াল যেগুলো দেখতে পাচ্ছি যে ফিতা ছাড়া ফিতাওয়ালা, এগুলো একই রেঞ্জের।
জি ক্যাজুয়াল, হ্যাঁ এই দুইটা লাইন আঠারোশো টাকা নিতে পারবেন। আর উপরের লাইনটা যেটা দেখতেছেন এই লাইনটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। জি, এই লাইন থেকে যেটা নেবেন এক হাজার টাকা পড়বে।
এগুলো এগুলো এক হাজার টাকা। আচ্ছা,
শুধু এগুলো সাইজ নেই সে বিধে এগুলো অফার প্রাইসে দেওয়া।
যারা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু যথেষ্ট প্রিমিয়াম।
মানে যারা শপে আসবেন তারা দেখে নিতে বুঝতে পারবেন যে কি ওইটার এটার ভিতরে ডিফারেন্স কি, ঠিক আছে। এই ডক্টর ইনসোল দেওয়া থাকবে।
আচ্ছা, আর প্রত্যেকটাই কিন্তু ডক্টর ইনাসোল ইউজ করা আছে এখানে।
জি, আর আমাদের অফার প্রাইসের যে শু গুলো ছিল, আপনারা এই লাইন থেকে যেই শুটাই নেবেন মাত্র আটশো টাকায় নিতে পারবেন উপরের লাইন থেকে।
আটশো টাকা।
জি, যেমন এই যে এই শুটা দেখেন আটশো টাকা পাবেন।
তাই এগুলো না এক্সপোর্ট শু,
হ্যাঁ, এক্সপোর্টই তো এগুলো অফার প্রাইসে ভাই, সাইজ নাই তো তার জন্য দেওয়া, মাত্র আটশো টাকা পাবেন, ঠিক আছে, মাত্র আটশো টাকা পাবেন। এগুলো দেখেন মাত্র আটশো টাকায় পাবেন, মাত্র আটশো টাকা, ঠিক আছে, অফার প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। আর এখানে আমাদের এখানে আমাদের এক্সপোর্ট আছে, কিছু লোকাল আছে, যেগুলো মানে এগুলো হচ্ছে লোকাল, এগুলো পাবেন হচ্ছে আপনার জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
লোকাল বলতে লোকাল গুলো তো লেদারেরই হবে।
লোকাল বলতে এমন কিছু না যে র্যাক্সিন আর্টিফিশিয়াল বিক্রি করা হয়, হাজারিবাগ মানেই হচ্ছে লেদার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা পাবেন হচ্ছে মাত্র বারোশো টাকায়, টিপিআর সোলের ভিতরে পেয়ে যাবেন, সাইজ পাবেন হচ্ছে উনচল্লিশ থেকে শুরু করে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
এইগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
জি, এক বছরের ওয়ারেন্টি আছে। তো এগুলো ছিল হচ্ছে বারোশো টাকা করে, বারোশো টাকা বারোশো টাকা, এখান থেকে আপনার যেটা নেবেন বারোশো টাকা। অনেক হচ্ছে অক্সফোর্ড চাচ্ছেন যারা কলেজের জন্য ইউজ করবেন, এগুলো আপনারা নিতে পারেন, দাম পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা করে, ঠিক আছে। তো এখানে আরো কালেকশন আছে বারোশো টাকার, এখন দেখানো সম্ভব না এত কিছু। তো এখন এক্সপোর্টের কিছু শু দেখাবো যেগুলো সিলি করা থাকবে সোলের সাথে, পুরো সম্পূর্ণ সিলি করা থাকবে। দুইটা ডিজাইন আছে এটার ভিতরে, কালার পেয়ে যাবেন।
সাইজ পেয়ে যাবেন উনচল্লিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার দাম পড়বে হচ্ছে আপনার অনলি আঠারোশো টাকা করে পড়বে।
আঠারোশো টাকা।
জি, আঠারোশো টাকা করে পড়বে। এখানে আরো কিছু কালেকশন আছে, যেমন দেখেন এগুলা গ্লেজের ভিতরে যারা চান এগুলো আপনারা মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন।
এগুলো লেদার, এত গ্লেসি,
জি, মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন। এগুলো ভাই একদম অরিজিনাল এক্সপোর্টের, যারা চিনেন তারাই কিনবে, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে কোম্পানি সার্চ দিবেন, নাম চলে আসবে গোটা ইয়ে থেকে, গুগলের থেকে। তো এগুলোকে আপনার পাবেন হচ্ছে মাত্র আঠারোশো টাকা করে, অফার প্রাইসে দিয়ে দিলাম, বুঝতে পারছেন? এখান থেকে আপনারা যে প্রোডাক্টটা নেবেন আঠারোশো টাকা নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের লোকাল লোকাল এগুলো যেগুলো আছে ফিতা ছাড়াগুলো, এগুলো আপনারা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন,
এগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন?
এক বছরের ওয়ারেন্টি পাবেন। এগুলো পাবেন হচ্ছে মাত্র এক হাজার টাকা। এখান থেকে আরো কালেকশন আছে দেখেন, সবগুলো কালেকশন দেখাচ্ছি না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে সে কারণে। এখান থেকে আপনার যেটা নেবেন দাম পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা করে।
কারো কোনোটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কিন্তু ছবি তুলে বা ভিডিও করে পাঠাবে, আপনারা আরো ক্লিয়ার হতে পারবেন।
জি, স্ক্রিনশট দিবেন। জি, আর এই যে এই লাইনটা থেকে যেটা নেবেন এটা হচ্ছে পাবেন মাত্র এক হাজার টাকায়। স্যান্ডেলের কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে এগুলো দেখেন, এই যে উপর লাইন থেকে আপনারা যেটা নেবেন এগুলো কিন্তু খুবই সফট নিচে থাকবে, ঠিক আছে? সোল থাকবে টিপের সোলের ভিতরে। এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার অনলি নয়শো টাকার ভিতরে, ঠিক আছে?
নয়শো টাকা।
জি, আপনারা এই উপর লাইন থেকে যেটাই নেবেন দাম পড়বে হচ্ছে অনলি নয়শো টাকা।
এগুলোর সাথে ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছেন।
সিক্স মান্থের ওয়ারেন্টি থাকবে, প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো টাকা। সাইজ পাবেন উনচল্লিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো যেগুলো আছে দেখেন, এগুলো কিন্তু প্রিমিয়ামের ভিতরে, ঠিক আছে? টু পার্ট স্যান্ডেল বলি এগুলো আমরা আর কি। এগুলো পেয়ে যাবেন হচ্ছে অনলি এগারোশো টাকা করে।
এটা কিন্তু খুবই প্রিমিয়াম মনে হচ্ছে।
জি, এগারোশো টাকা করে। এগুলো যে কোনো মানুষ পরলে দেখতে সুন্দর লাগবে আর কি। পাবেন হচ্ছে মাত্র এগারোশো টাকা করে। আপনারা এই লাইন থেকে যেটা নেবেন প্রাইস পড়বে এগারোশো টাকা। যে ইকো, এগুলো কিন্তু আমরা তেরোশো চোদ্দশো টাকা সেল করছি, ঠিক আছে? এগুলো এখন পাবেন হচ্ছে মাত্র আপনারা এগারোশো টাকায়। এখান থেকে অনেক কালেকশন আছে দেখেন, এগুলো এগারোশো টাকায় পাবেন। এখন হচ্ছে হাওয়াই সোলের যেগুলো বলি আর কি আমরা, দেখেন জি, এই সোলটা অনেক লাইট ওয়েট, কিন্তু ডিজাইনগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর হয়।
হাওয়াই সোল মানে এই সোলটা মনে হয় লাইট ওয়েট, তাই না?
স্পোর্টস টাইপের যারা পড়তে চান লেদারের ভিতরে তারা এগুলো নিতে পারেন। এগুলো প্রাইস দিব হচ্ছে অনলি এগারোশো টাকা করে।
এগারোশো টাকা।
জি, অনলি এগারোশো টাকা করে দিব। এখান থেকে আপনারা এগুলো অনেক ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা চলে নিতে পারেন। কালারগুলো খুবই সুন্দর সুন্দর অ্যান্টিক পিস হবে আর অনেক সফট, ডক্টর স্যান্ডেলও বলতে পারেন, অনেক সফট হবে নিচে।
মানে এখানে প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু কালার আছে।
প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারোশো টাকা করে। তারপরে এই একটা কালেকশন আছে দেখেন ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক চান এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র এগারোশো টাকা করে। তো আপনারা এই লাইনটা থেকে জেনে নেবেন, প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারোশো টাকা। তারপর আপনারা আর কি এগুলো দেখেন, এই ফিতা ছাড়া যেগুলা, এগুলো পাবেন হচ্ছে মাত্র আপনারা নশো টাকা করে।
নয়শো টাকা।
জি, ফিতা ছাড়া যেগুলো যেগুলো পাবেন নশো টাকা করে।
এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য বেস্ট।
এখানে অনেক ডিজাইন আছে ভাই, বুঝতে পারছেন? এখানে অনেকগুলো ডিজাইন, অনেকগুলা সাইজ, উনচল্লিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। চল্লিশ যদি না থাকে তাহলে পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ডিজাইন পেয়ে যাবেন অনেকগুলো। প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো টাকা করে। এখান থেকে যেটা নেবেন, এখানে দেখেন এগুলো আবার একটু কম প্রাইসের ভিতরে আছে, এগুলো পাবেন হচ্ছে আপনার মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
জি, এগুলো পাবেন আটশো টাকা। সোল ডিফারেন্স আছে অনেক, দেখলেই বুঝতে পারবেন। আমি বলবো যে কিভাবে সরাসরি শপে আসেন, শপে এসে ভিজিট করে আপনি দেখে নেন, সমস্যা নেই।
এখান থেকে যেটা নেবেন, এই যে যেগুলো একটু কম দামি সোলের, এগুলো পাবেন হচ্ছে আটশো টাকা, আর এগুলো পাবেন হচ্ছে নশো টাকায়। এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, যেমন এই একটা দেখেন ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
এটার কালারটাও কিন্তু চমৎকার।
এটা পাবেন হচ্ছে আপনি নশো টাকায়, প্রাইস পড়বে নশো টাকা, সাইজ পাবেন উনচল্লিশ থেকে শুরু করে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে এই নিচের লাইন থেকে যেটা নেবেন, এই লাইন থেকে আপনারা যেটা নেবেন এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র ছয়শো টাকা করে। দেখেন এই যে ছয়শো, জি ছয়শো টাকা, এই যে দেখেন ছয়শো টাকা, এই এগুলো দিচ্ছি ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
সাইজ অ্যাভেলেবেল নাই, তার জন্য এগুলো ডিসকাউন্ট প্রাইসে দাও মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। এগুলো দেখেন মাত্র ছয়শো টাকায় পাবেন, মানে অনেক অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, বুঝতে পারছেন। এই যে দেখেন এখানে রেট দেওয়া আছে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, তারপর আমরা দেড়শো টাকা ডিসকাউন্ট করে মাত্র ছয়শো টাকা দিয়ে দিলাম। এই এই স্যান্ডেলগুলো আপনার মাত্র ছয়শো টাকা নিতে পারবেন। এই
যদি কারো কোনোটা পছন্দ হয় আপনারা কিন্তু as soon as possible purchase করার ট্রাই করবেন, না হলে কিন্তু সাইজগুলো এমনিতেই রেয়ার, খুব কম লিমিটেড সাইজ।
যে স্ক্রিনশট দিবেন। তারপর হচ্ছে হাফ শু, হাফ শু আর কি আমরা অ্যাভারেজটি বলে দিই। এখান থেকে আপনার যেটা নেবেন দাম পড়বে হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা করে, ঠিক আছে।
এক হাজার টাকা।
যে এখান থেকে যেটা নেবেন এগুলো মাত্র এক হাজার টাকা করে পড়বে, এক বছরের ওয়ারেন্টি আছে।
হাফশুর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কতটুকু দিচ্ছে?
এগুলো পাবেন হচ্ছে মাত্র এক হাজার টাকা করে। ডক্টর সোল যেগুলো আছে দেখেন, ডক্টর সোল যেগুলো এগুলো পাবেন হচ্ছে মাত্র তেরোশো টাকায়।
হুম হুম
ডক্টর সোলের যেগুলো এগুলো তেরোশো টাকা পাবেন। ডক্টর সোলের ভিতরে কিছু কিছু ডিজাইন আছে, যেগুলো শপে আসবেন আরো কিছু ডিজাইন আছে, এগুলো আসলে আমরা দেখা দিব। সাতশির ভিতরে দেখেন এগুলো ডক্টর সোল দেওয়া থাকবে যেগুলোতে, সেগুলোর দাম একটু বেশি থাকবে। ডক্টর সোল যেগুলো দেওয়া থাকবে এগুলো থাকবে বারোশো টাকা, আর যেগুলো নর্মাল সোল থাকবে এগুলো থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে। এই দেখেন, হ্যাঁ নয়শো টাকা।
নয়শো টাকা।
এই দেখেন কাবলি কাবলি স্যান্ডেল বলি যেটাকে আর কি, মাত্র নয়শো টাকায়, ঠিক আছে। কালার পেয়ে যাবেন অনেক, সাইজ পেয়ে যাবেন উনচল্লিশ থেকে শুরু করে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল পেয়ে যাবেন।
মানে প্রত্যেকটা ক্যাটাগরির মধ্যে কিন্তু আপনারা দুই তিনটা ভ্যারিয়েন্ট পাবেন।
এগুলো দেখেন পেয়ে যাবেন হচ্ছে মাত্র আপনারা নয়শো টাকায়। এই লাইনটা দেখেন মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন যেটা নেবেন। অনেক হচ্ছে একটু স্টাইলিশের ভিতরে হাফ শু চান, তাদের জন্য এগুলো প্রোডাক্ট আমাদের মূলত আনা। এগুলো দেখেন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র এক হাজার টাকায় দিয়ে দিব জান। এগুলো আমরা আগে বারোশো তেরোশো টাকা সেল করছি, এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
তো যেটা বুঝলাম হাফ শু কিন্তু মোটামুটি আপনারা এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি অনেক কালেকশন পেয়ে যাবেন।
মানে এখানে কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে, তারা কিন্তু দুই তিনটা কালেকশন নিয়ে কিন্তু অফার দিচ্ছে না, তারা কিন্তু সকল প্রোডাক্টের উপরেই অফার করছে।
জি তারপর হচ্ছে আর কি আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে বুটের ভিতরে যারা আর কি হাই সোলের বুট চান তাদের জন্য এগুলো প্রোডাক্ট মূলত আমাদের আনা। এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা।
জি দুই হাজার টাকা করে পাবেন। আর এখানে কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন আছে, এমন যে না আমরা তিন চারটা ডিজাইন নিয়ে ভিডিও করতেছি, এমন ডিজাইন আছে যে আমাদের এখনো ডিসপ্লে করা হয়নি, বুঝতে পারছেন। দেখেন আমি এটার সাথে দুই বছরের ওয়ারেন্টি থাকবে, এটার সাথে দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
ভাই এটার সাথে গ্যারান্টি কতটুকু দিচ্ছেন? এই জুতা তো আমার মনে হয় যে তিন চার বছরের কিছু হবে না।
দেখেন এই একটা প্রোডাক্ট আছে আমাদের এখানে, এই দেখেন এখানে তিনটা ডিজাইন আছে, আরো দুইটা ডিজাইন ভিতরে আছে, আমি আপনাকে দেখাই। এই মোট আমাদের কাছে পাঁচটা ডিজাইন পাবেন আপনার জুতার ভিতরে। যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপরে এখানে আরো কালেকশন আছে দেখেন, যেমন এই যে ব্লু কালারটার ভিতরে, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়, ঠিক আছে। এগুলো হচ্ছে অফার প্রাইস দিচ্ছি, তো যদি সামনে দাম আরো কমে তাহলে আরো কমে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমাদের দোকানটাই হচ্ছে আপনি কম দামে যদি কিছু নিতে চান, কম দামে ভালো জিনিস নিতে চান তাহলে আমাদের দোকান আসতে হবে আর কি। এরপর এগুলো দেখেন ক্যাটের অরিজিনাল সোল কিভাবে বুঝবেন, ক্যাটের সোলের ভিতরে হচ্ছে আপনার নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। ক্যাটের সোল কিন্তু নর্মালিও হয়, কিন্তু অনেকটাতে নাম্বার থাকে না, দেখতে পাচ্ছেন কোনো নাম্বার নাই, কিন্তু এগুলোতে নাম্বার থাকবে যেগুলোতে, সেগুলো হচ্ছে আপনার অরিজিনাল সোল।
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। জি জি দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, যারা শপে আসবেন ভিজিট করে নিতে পারবেন। আর যারা হোয়াটসঅ্যাপ যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো ডিসকাউন্টে দিব আর কি, সাইজটা অ্যাভেলেবেল নাই। এগুলো হচ্ছে মাত্র আঠারোশো টাকায়।
আচ্ছা,
জি আঠারোশো টাকা পাবেন। আর এই একটা জুতা দেখাচ্ছি আর কি, দেখেন এটা পাবেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
জি মাত্র পনেরোশো টাকায় পাবেন। তো এখানে আরো অনেক কালেকশন আছে, তো এগুলো এখন দেখাইতে পারতেছি না কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। আর আমাদের চেলসিতে চলে যাই এখন, গ্যাটের চেলসিও পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দেখেন এখানে অনেকগুলো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার আছে, শেড কালারের ভিতরে অনেক ডিজাইন পেয়ে যাবেন অ্যাভেলেবেল। চেন থাকবে ওয়ান সাইড, যারা চেন ছাড়া চান তারাও এগুলো পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি দুই হাজার টাকা করে দিব। জি
মানে মোটামুটি যেটা বুঝলাম, ওদের এখানে কিন্তু আপনারা পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের এই বুটগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। জি আর হচ্ছে শপে আসবেন, যদি পারি কিছু কমায় রাখবো, সমস্যা নাই। এবারে যে বুটগুলো আছে এগুলো পেয়ে যাবেন, এগুলো দিব হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে, ঠিক আছে। এই লেদারের বুটগুলো পাবেন হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে, জেম লেদার যেগুলো বলে আর কি। তো এখানে আরো কিছু কালেকশন আছে পনেরোশো টাকার বুটের ভিতরে। বুট আমাদের কাছে এক হাজার টাকার বুটও আছে, ঠিক আছে।
এক হাজার টাকা বুট,
যে এই যে দেখেন এক হাজার টাকার বুটও আছে, এগুলো সাইজ পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কালার আছে, ঠিক আছে। এক হাজার টাকার বুটগুলো যেগুলো, এগুলো হচ্ছে এই দুইটা ডিজাইন পাবেন এক হাজার টাকার ভিতরে, এই দুইটা ডিজাইন পাবেন মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। আরো কালেকশন আসবে এক হাজার টাকার ভিতরে, সেগুলো আমরা দেখাই দিব। এগুলো পাবেন হচ্ছে মাত্র পনেরোশো টাকায়, ঠিক আছে। সাইজ অ্যাভেলেবেল নাই যেগুলো, সেগুলো কম দামে দিয়ে দিচ্ছি, যে মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
এটা কিন্তু ওয়েস্টার্ন শেপের, দেখেন
তারপরে এই কালেকশনগুলো আপনারা মাত্র পনেরোশো টাকা পাবেন। দেখাই সাইজ পাবেন হচ্ছে চুয়াল্লিশ তেতাল্লিশ, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, ম্যাক্সিমাম সাইজ নাই, তার জন্য হচ্ছে এগুলো এই প্রাইস দেওয়া মাত্র পনেরোশো টাকা। আর ক্যাটের বুট যেগুলো নেবেন এগুলো পড়বে হচ্ছে দুই হাজার টাকা। তারপর শপে আসবেন, যদি পারি কিছু কমায় রাখবো, সমস্যা নেই। তো আর কি আমাদের কাছে অনেক গাফা স্টাইলও এগুলো আছে, যদি এগুলো চান কেউ নিতে পারেন। এই যে দেখেন এই টাইপের ডিজাইনও নিতে পারেন। তারপরে হচ্ছে আপনারা আর কি একটু এক্সক্লুসিভের ভিতরে যদি চান এগুলো নিতে পারেন। দেখেন এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলো হচ্ছে মাত্র এক হাজার টাকা করে, ঠিক আছে।
এগুলো তো পাঞ্জাবির সাথে পরতে পারবে।
জি পাঞ্জাবির সাথে পড়তে পারবেন। এগুলো দেখেন, এগুলো মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন।
এটা কিন্তু খুবই চমৎকার।
জি এক হাজার টাকায় পেয়ে যাবেন। তো যারা নিতে চান আর কি আমাদের শপে আসবেন ডিরেক্টলি, যদি শপে কেউ না আসতে পারেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।